প্রিয় SSC 2025 শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে তুমি কি করবে? ভাইয়া, এই মুহূর্তে আমি পড়া ভুলে যাচ্ছি, যা পড়তেছি তাই ভুলে যাচ্ছি, এই মুহূর্তে পড়া মনে থাকতেছে না, এই মুহূর্তে এই কয়েকটা দিন আমি কিভাবে পড়বো, কোনগুলো পড়বো, কোন বই পড়া উচিত, এই বইয়ে আমার গ্যাপ আছে, এই বই কি আমার পড়া উচিত হবে, অথবা এই বইয়ে আমার তেমন কোনো গ্যাপ নাই কিন্তু এই বই কি তাহলে এখন পড়বো না? এই রকমের তোমাদের হাজারো প্রশ্ন, তোমাদের মনের হাজারো প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। বন্ধুরা, তোমরা জানো আজকে আমি যে সময় ভিডিওটা রেকর্ড করতেছি এটা হচ্ছে এপ্রিল মাসের 5 তারিখ, অর্থাৎ আগামী 4 দিন পরে, অর্থাৎ 4 দিন পরে মূলত, যেহেতু 5 তারিখে আমার আপলোড করতে একটু টাইম চলে যাবে, তো দেখা যাচ্ছে যে 4 দিন পরে তোমার আসলে SSC পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো SSC পরীক্ষায় এই যে 4 দিন পরে তুমি কি করবে, এই কয়েকটা দিন, এই 4টা দিন তুমি কিভাবে কাজে লাগাবে, কিভাবে পড়লে তুমি খুব সহজে নিজের GPA 5 নিশ্চিত করতে পারবে, কিভাবে তুমি এই মুহূর্তে নিজেকে গুছিয়ে নিবে, কিভাবে সর্বশেষ তোমাদেরকে আমি একটা কথা বলবো যে আমি যখন SSC বা HSC পরীক্ষার্থী ছিলাম তখন আমি আসলে, বা এখনো আমি যেটা করি যে পরীক্ষার 2-3 দিন আগে বা 4-5 দিন আগে আমি নিজেকে কিভাবে গুছিয়ে নেই, এই মতামতটা আমি সবার শেষে আলোচনা করব। দেখো, আমি এখানে লিখে রেখেছি যে এই সময়ে আমি কি করতাম। তো বন্ধুরা, ওইটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে ভিডিওটি। আশা করি তোমাদের এই ভিডিও থেকে সর্বোচ্চ হেল্প হবে। আমি তোমাদের খুব বেশি টাইম ওয়েস্ট করব না এই সময়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত তোমাদেরকে একটা কথা বলে নিই। তোমরা জানো যে আগামী 10 তারিখ থেকে এইবার SSC পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতোমধ্যেই তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে গেছো। অ্যাডমিট কার্ড পাওয়ার পরে আমি তোমাদেরকে সর্বপ্রথম যে সতর্কতা করব সেটা হচ্ছে যে ভাইয়া বা আপু, আগে তুমি অ্যাডমিট কার্ডটা ভালোভাবে চেক করো। হ্যাঁ, কি চেক করবা? তুমি সর্বপ্রথম চেক করবা হলো চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট। তোমার ফোর্থ সাবজেক্টটা কি ছিল? তুমি ধরো এমন হতে পারে কখনো যে তুমি 2 বছর পরে আসছো হায়ার ম্যাথ, তোমার অ্যাডমিট কার্ডে চলে আসছে এগ্রিকালচার, কৃষি। তুমি কি কৃষি শিক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করে কৃষি শিক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে? না, কখনোই না। তার মানে তোমাকে অ্যাডমিট কার্ড পাওয়ার পরে প্রথমেই আগে আমি তোমাকে বলবো ফোর্থ সাবজেক্ট তুমি আগে চেক করো। দ্বিতীয়ত, তোমার বাবা মা বা তোমার নাম এবং তোমার যে হচ্ছে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এগুলো সব ঠিকঠাক আছে কিনা এই জিনিসগুলো একটু ভালোভাবে চেক করো। এবং কেন্দ্র, তুমি কোন কেন্দ্রে পরীক্ষা দিবে কেন্দ্রটা চেক করো।
এগুলো ছিল জাস্ট অ্যাডমিট কার্ডের একটু পরিচিতি, অবশ্যই এগুলো চেক করে নিবা। আমি এখন অ্যাকচুয়ালি আমার মূল আলোচনায় আসি। প্রথম কথাটা লিখছি, যা পড়ছি সব ভুলে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে প্রত্যেকটা স্টুডেন্ট, তোমার হয়তো মনে হতে পারে বা আমি বলতেছি তোমার হয়তো বিশ্বাস নাও হতে পারে, তোমার যেমন মনে হচ্ছে ভাইয়া আমি যা পড়তেছি কিচ্ছু মনে থাকতেছে না, আপু আমি যা পড়তেছি কিচ্ছু মনে থাকতেছে না। হ্যাঁ, তুমি যেমন এই মুহূর্তে এই সিচুয়েশনে এসে এমনটা চিন্তা করতেছো, সত্যি বলতে এই মুহূর্তে যতগুলো SSC পরীক্ষার্থী আছে তাদের প্রত্যেকেই এই মুহূর্তে এই চিন্তাটাই করতেছে, আমি যা পড়তেছি সব ভুলে যাচ্ছি। ভাইয়া বা আপু মনে রাখবা, আমি যখন SSC পরীক্ষার্থী ছিলাম 2016 সালে, আমি কিন্তু 2016 সালে SSC পরীক্ষা দিয়েছি, তখনও পরীক্ষাতে এমন হতো আমার পরীক্ষাতে হলে যাওয়ার আগে রাস্তায় রাস্তায় আমি এত চেষ্টা করতাম আমি এই জিনিসটা মনে করবো, আমি এই জিনিসটা মনে করব, কিন্তু না, আমার মাথা ফাঁকা। আমাকে এত বেশি ভয় হতো তখন যে আমি বুঝি পরীক্ষার প্রিপারেশন শূন্য। আল্লাহ যা করে অত ভালোর জন্যই, আলহামদুলিল্লাহ যে আমি যখন পরীক্ষার হলে বসতাম তখন দেখা যেত যে আমার লিখতে শুরু করার পরে আলহামদুলিল্লাহ আমার মনে আসতো, আমি ঠিকই লিখতে পারতাম। তো এই ব্যাপারটা আসলে প্রত্যেকটা স্টুডেন্টের সাথেই হয়, এটা আমার ব্যক্তিগত মতামত এবং সত্যি এমনটাই হয়। তাই এই মুহূর্তে তুমি যে পড়তেছো, তুমি যেমন ভুলে যাচ্ছ, তোমার মনে হচ্ছে অ্যাকচুয়ালি তুমি ভোলোনি, তুমি লিখতে ধরো, চেষ্টা করো, দেখবা তুমি সব মনে হচ্ছে আবার। তার মানে এটা আসলে আমাদের একটা ধারণা বা আমাদের মস্তিষ্কের একটা এই মুহূর্তে ভয় কাজ করে, ভীতি কাজ করে, যার ফলে মনে হয় যে আমি ভুলে গেছি। তো যার ফলে আমি তোমাদেরকে বলবো যে এই মুহূর্তে তুমি যেমন মনে করতেছো তুমি যা পড়তেছো সব ভুলে যাচ্ছ, এমনটা সবার ক্ষেত্রেই হচ্ছে। তাই এটা নিয়ে কোনো টেনশন করো না, তুমি নিঃসন্দেহে তোমার মতো প্রিপারেশন নিতে থাকো। দ্বিতীয় কথা, কিভাবে নিজেকে গুছিয়ে নেব, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এই জায়গাতে। হ্যাঁ, মনে রাখবো, তোমাদের যারা জেনারেল লাইন থেকে পরীক্ষা দিচ্ছ তারা জানো যে আগামী 10 তারিখে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমে SSC পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আর যারা দাখিল থেকে পরীক্ষা দিচ্ছ তাদের আগামী 10 তারিখে কোরআন মাজিদ পরীক্ষার মাধ্যমে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এই যে আমি যে ভিডিওটা রেকর্ড করছি এটা 5 তারিখে, আমি আপলোড দিতে হয়তো 5 তারিখ বা এমন হতে পারে, বা তোমার কাছে ধরো তুমি ভিডিওটা দেখছো 6 তারিখ, আমি তোমাকে বলবো ভাইয়া তুমি 7 তারিখ থেকে, কোন তারিখ বললাম ভাইয়া? 7 তারিখ, 7 তারিখ থেকে প্রথম পরীক্ষা যেটা সেই পড়াটা পড়বা। অর্থাৎ যারা জেনারেল লাইন থেকে পড়তেছো তারা বাংলা প্রথম, যারা জেনারেল লাইন থেকে পড়তেছো তারা বাংলা প্রথম, আর যারা তোমার হচ্ছে দাখিল থেকে পরীক্ষা দিবা তারা তো কোরআন মাজিদ পরীক্ষা দিবা।
কোরআন মাজিদ। এই যে 7 তারিখ থেকে শুরু করে দিবা, 7, 8, 9, জাস্ট 3টা দিন তুমি অবশ্যই প্রথম পরীক্ষার জন্য দিবা। এখন বলতেছো ভাইয়া আমার তো বাংলা ভালো পারি, হ্যাঁ আমিও জানি তুমি ভালো পারো, বা আমি বাংলা ভালো পারি না, হ্যাঁ আমিও জানি তুমি কিছু স্টুডেন্ট আছে ভালো পারো না। আমি সবাইকেই সাজেস্ট করবো তুমি অবশ্যই 7 তারিখ থেকে বাংলা পড়া শুরু করে দাও। কি করবা জানো, কেন এই কথাটা বললাম একটু পরে তুমি বুঝতে পারবা। তো পড়ার ধরনটা কিভাবে পড়বে, আমি বাংলার জন্য একটা সাজেশন ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে সেটাকে অবশ্যই ফলো করতে পারো। অথবা এই যে 3 দিন কিভাবে পড়বা আমি অবশ্যই আরেকটি সাজেশন দিব। এই মুহূর্তে আমি চেষ্টা করতেছি প্রশ্ন অ্যানালাইসিস করে, শেষ মুহূর্তের প্রশ্ন অ্যানালাইসিস করে তৈরি করতে, অবশ্যই সেটা খুব শীঘ্রই চলে আসবে ভিডিওটি। তো দেখো, সর্বপ্রথম তুমি করবা বাংলার একদিন, পুরো একটা দিন ওয়েস্ট করবা শুধুমাত্র গদ্যের জন্য। অর্থাৎ যে 15টি গদ্য তোমার সিলেবাসে আছে সেই 15টি তুমি ভালোভাবে পড়বা, বা যারা দাখিল থেকে দিবে তাদের 12টি ভালোভাবে পড়বা। তো এরপরে যারা হচ্ছে 7 তারিখ ধরো পুরোটা দিলাম হচ্ছে গদ্যের জন্য। এরপরে 8 তারিখে করবা কি, 8 তারিখে করবা হচ্ছে পদ্যের জন্য। তার মানে 7 তারিখ হলো গদ্য, 8 তারিখ হলো পদ্য। এরপরে তোমার হচ্ছে 9 তারিখ সকালবেলা, 9 তারিখ সকালের দিকে তুমি টাইমটা দিবে হচ্ছে সহপাঠ, বাংলা সহপাঠ। এভাবে জাস্ট টাইমটা দেওয়ার পরে 9 তারিখ থেকে 10 তারিখ পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত যে টাইমটা তুমি পাবা, সেই টাইমটাতে আরেকবার সর্বশেষ যে জিনিসগুলো তোমার মনে থাকে কম, তুমি তো জানো তোমার কি মনে থাকে না, তুমি তো জানো কোন জিনিসগুলো তুমি বেশি ভুলে যাও, সেই জিনিসগুলো ওই সময়টাতে অন্ততপক্ষে একবার হলেও দেখে যাবা। আশা করি এরকম করলে পরীক্ষার হলে তোমাকে কখনোই হতাশ হতে হবে না ইনশাআল্লাহ। এরপরে দেখো বন্ধুরা, এই সময়টাতে গুছিয়ে নেওয়ার জন্য আর একটা বড় যেটা ধাপ, সেটা হচ্ছে নিজেকে সুস্থ রাখা। হ্যাঁ ভাইয়া, এই সময়টাতে সবচেয়ে বেশি পরিমাণে স্টুডেন্ট অসুস্থ হয়ে পড়ে। কেন জানো? তার প্রধান কারণ হচ্ছে টেনশন। প্রধান কারণ কি বললাম? টেনশন। তোমাকে টেনশন মুক্ত থাকতে হবে। ভাইয়া টেনশন তো করতে হয় না, অটোমেটিক চলে আসে। হ্যাঁ আমি জানি অটোমেটিক চলে আসে, কিন্তু তোমার কাজ হলো তোমাকে সর্বোচ্চ নিজেকে টেনশন ফ্রি রাখা, ফ্রি মাইন্ডে রাখা। যদি তুমি টেনশন মুক্ত থাকতে পারো, জাস্ট মানে তুমি জাস্ট কল্পনাই করতেছো না বা তোমার চিন্তাই হচ্ছে না যে আসলে আমার 10 তারিখে পরীক্ষা, মাথায় এরকম চিন্তা নিয়ে আসবা। হ্যাঁ আমি জানি যে এটা তোমার জন্য খুবই টাফ ব্যাপার, তবুও এমনটা করার চেষ্টা করতে হবে। কারণ তুমি যত বেশি চিন্তা করবা, যত বেশি ভয় পাবা, তত বেশি ভুলে যাবা, তত বেশি অসুস্থ হয়ে পড়বা। একটা জিনিস মনে রাখবা, ভয় ভুলের সমানুপাতিক। ভাইয়া এখানে সূত্র নয়, এটা আসলে আমি আমার দিক থেকে বলতেছি যে ভয় ভুলের সমানুপাতিক। দেখবা তোমরা যত বেশি ভয় পাবা সেই সাবজেক্টে তত বেশি ভুল করবা।
অথবা মনে করো কোনো এক স্যারকে তুমি খুব ভয় পাও, সেই স্যারকে দেখবা তুমি যখন পড়া দিতে যাবা তখন বারবার ভুল করবা, কারণ তুমি ভয়ের কারণে ভুলে যাচ্ছ, অথচ তুমি ওই পড়া অন্য কোনো স্যারকে কিন্তু একদম দিব্যি দিতে পারো। এই জন্য মনে রাখবা ভয় ভুলের সমানুপাতিক, অর্থাৎ যত বেশি ভয় পাবা তত বেশি ভুল করবা। এই জন্য এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ভয় পাওয়া যাবে না। সর্বশেষ কিভাবে জিপিএ 5 নিশ্চিত করব? হ্যাঁ, যেহেতু সময় আর মাত্র 4 দিন বা 5 দিন, এই 5টা দিন আসলে জিপিএ 5 নিশ্চিত করার জন্য যথেষ্ট টাইম নয়। যারা এতদিন ধরে পড়নি, এই সময়ে পড়ে বলতেছো ভাইয়া জিপিএ 5 পাবো, তাদের জন্য নয়। তাহলে কাদের জন্য এই 5 দিন জিপিএ 5 এর জন্য যথেষ্ট? হ্যাঁ, অবশ্যই এই 5টা দিনও জিপিএ 5 এর জন্য যথেষ্ট। কাদের জন্য জানো? যারা 9-10-এ পড়েছো, শেষ 3 মাসে পড়েছো, টেস্টের পরে পড়েছো, তাদের জন্য এই 5টা দিন একদম মোক্ষম সময়। 5 দিন যথেষ্ট সময় একটা সাবজেক্টে জিপিএ 5 নির্ধারণের জন্য। কারণ এই মুহূর্তে তুমি যা রিভাইজ করবা তোমার মাথায় তাই থাকবে, ভুলে যাবা না। শেষ মুহূর্তে রিভাইজে যা পড়বা সব থাকবে, সব থাকবে। সত্য, তুমি বিশ্বাস করো, পরীক্ষার হলে যাবার আগে তুমি যা পড়ে যাবা সেটাই তোমার মনে থাকবে। কারণ ওই সময় তোমার মাথাটা, তোমার ব্রেইনটা সর্বোচ্চ পরিমাণ শার্প থাকে এবং তুমি সর্বোচ্চ পরিমাণে মনোযোগী হও। তখন পরীক্ষার মাঝে বা পরীক্ষার হলে কেউ যদি তোমাকে একবার একটা প্রশ্ন বলে দেয় তুমি লিখতে পারো বা পুরোটা তোমার মনে থাকে। এর একটাই কারণ, তোমার ব্রেইন ওই মুহূর্তে অন্য কোনো কাজের দিকে নাই। সুতরাং এই মুহূর্তে যারা অবশ্যই ভালোভাবে পড়েছো তারা এই 4 থেকে 5টা দিন যদি একটু ভালোভাবে পড়ো ইনশাআল্লাহ জিপিএ 5 পেয়ে যাবা। কিভাবে? এই যে বললাম, বাংলা প্রথমের জন্য এভাবে পড়বা, অথবা এরপরে যে পরীক্ষা আছে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, কারণ তোমরা জানো যে বাংলা দ্বিতীয় পরীক্ষা সবার শেষ চলে গিয়েছে এখন, তো ইংরেজি প্রথম পত্রের জন্য যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্যে ইংরেজিটাকেও যদি নিজেকে ওইভাবে গুছিয়ে নিতে পারো তাহলেই খুব সহজে ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। এরপরে সর্বশেষ যেটা আমি লিখেছি, ভাইয়া এই সময়ে আমি কি করতাম, হ্যাঁ সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমার ব্যক্তিগত মতামত। ভাইয়া একটা কথা মনে রাখবো, এই যে শেষের 5 দিন পরে আসলে তুমি এই শেষ 5 দিন একেবারে মনে করো যে দিন রাত এক করে পড়ে, খাওয়া দাওয়া ঘুম নাই, এমন করে তুমি আসলে বোর্ড স্ট্যান্ড কখনোই করবা না। এমন হতে পারে বোর্ড স্ট্যান্ড থাকলে দূরের কথা, তুমি 4 পয়েন্ট রেজাল্টটাও পাবা না। তাহলে ভাইয়া আপনি কি আমাকে পড়তে নিষেধ করতেছেন? না, আমি পড়তে নিষেধ করিনি। তুমি পড়বা, অবশ্যই পড়বা, তবে সেটা সবার আগে নিজের শরীরের দিকে খেয়াল রেখে। কারণ তুমি যদি এই মুহূর্তে অসুস্থ হয়ে পড়ো, ধরো ব্যাপারটা এরকম, তুমি আজকের দিনে ধরো পড়ছো হচ্ছে 14 ঘন্টা, পড়ে গিয়ে তুমি একদম অসুস্থ হয়ে পড়েছো, বা 18 ঘন্টা পড়ছো অসুস্থ হয়ে পড়েছো, কালকের দিনটা তুমি পড়তেই পারলে না।
লাভ কি ভাইয়া? তুমি আজকে পড়ছো 18 ঘন্টা, কালকের দিন শূন্য, অসুস্থ হয়ে যাওয়ার কারণে। অথচ তুমি যদি এটা না করে তুমি যদি একটা কাজ করতা, আজকে পড়ছো 10 ঘন্টা বা 12 ঘন্টা, কালকে পড়ছো 12 ঘন্টা, দেখো তোমার কিন্তু 24 ঘন্টা হয়ে গেল এবং তোমার দুইটা দিনকে সঠিকভাবে কাজে লাগাইতে পারলা। তার মানে এই মুহূর্তে তোমার খাওয়া দাওয়া, ঘুম সব কিছু ঠিক রাখতে হবে। টাইমলি খাওয়া দাওয়া করবা। খাওয়া দাওয়ার জন্য আসলে আমি অনেক বারবার এই কথা বলি, স্টুডেন্টদেরকে বলি, অফলাইনে বলি, অনলাইনে বলি। অনেক স্টুডেন্ট আছে ইদানিং দেখে খাবারের প্রতি প্রচুর অনীহা, বিশেষ করে মেয়েদের প্রচুর অনীহা। তো তাদেরকে আমি বলবো, সত্যিই খাবারের প্রতি অনীহা দেখে লাভ নাই। তুমি খাও, তোমার শরীরটা ঠিক থাকবে, আর শরীর ঠিক থাকবে মন ভালো থাকবে। শরীর ঠিক থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে পড়ায় মন বসবে। পড়ায় যদি ঠিকভাবে মনোযোগ দিতে পারো তাহলে ওই পড়াটা তোমার মনে থাকবে। নিজের ব্রেইনকে অযথা চাপ দিয়ে পড়ে ওই পড়া আসলে মনে থাকে না ভাইয়া। এই মুহূর্তে তাই তোমাকে বলবো, তুমি টাইমলি খাওয়া দাওয়া করবা, গোসল করবা, শরীরটাকে ফ্রেশ রাখবা, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ঘুম, পর্যাপ্ত ঘুম দিবা। এখন আমি যদি তোমাকে বলি যে এই মুহূর্তে তোমার মিনিমাম 6 থেকে 7 ঘন্টা প্রয়োজন ঘুম, 6 থেকে 7 ঘন্টা ঘুমের প্রয়োজন। এখন তোমার মনে হতে পারে ভাইয়া এটা কি কথা বললেন আপনি, এই মুহূর্তে 6 ঘন্টা যদি আমি ঘুমাই আমি পড়বো কখন? এটা ডাহা ফানি ফানি কথা, এগুলো বলবা না ভাইয়া। তুমি জাস্ট 6 থেকে 7 ঘন্টা অবশ্যই ঘুমাবা, ন্যূনতম সেটা। এর বাহিরে তুমি যে সময়টা পাও, এর বাহিরে তুমি খাওয়া দাওয়া ঘুম বাদে যে সময়টা পাও সেই সময়টা পড়ো। সেই সময়টা পড়লেই দেখবো তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এত বেশি চাপ নিয়ে পড়া যাবে না তো। আমি তোমাকে বললাম যে তুমি একদিন চাপ নিয়ে পড়ছো, পরের দিনে অসুস্থ হয়ে গেছো, লাভ নাই। যা পড়ছো সব ভুলে যাবা, ওই পরের দিন পড়তে না পারাতে উল্টা ঘাটতি আরো বেশি চলে আসবে। তাই অবশ্যই শরীরের ঘুমটা পর্যাপ্ত করতে হবে, কারণ ঘুম মানুষের সর্বরোগের এক প্রকার চিকিৎসা। তাই অবশ্যই ঘুমটা ঠিকভাবে করবা। এরপরে আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে এই মুহূর্তে তোমাকে অবশ্যই ধর্মীয় ব্যাপারগুলোতে, যদিও শেষ সময় স্টুডেন্টরা প্রায় সবাই ধর্মীয় ব্যাপারগুলোতে অনেক সেন্সিটিভ থাকে, আমিও রিকোয়েস্ট করব যারা ইসলাম ধর্মের অনুসারী তারা এই শেষ সময়ে নামাজ কালাম ঠিকভাবে পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে। সৃষ্টিকর্তা পারে না এমন আসলে কোনো কিছুই নাই। যারা অন্য ধর্মের, হিন্দু ধর্মের বা বৌদ্ধ ধর্মের বা অন্যান্য ধর্মে যারা আসো বা খ্রিস্টান ধর্মে যারা আসো, তাদের জন্য তো অবশ্যই ধর্মীয় কোনো নিয়মকানুন আছে। যেহেতু আমি একজন মুসলিম হিসেবে আমি আমার ব্যাপারটা ভালো জানি, অর্থাৎ আমার ধর্মীয় ব্যাপারটা ভালো জানি, এজন্য আমি এটা বলতেছি। তবে অবশ্যই কোনো ধর্মই মানুষকে অশ্লীলতা শেখায় না। তাই অবশ্যই তুমি তোমার ধর্মীয় যে ব্যাপারগুলো আছে সেগুলো এই সময়টাতে বেশি বেশি মেনে চলো। যারা মুসলিম তাদেরকে বলতেছি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো।
সম্ভব হলে তাহাজ্জুদের নামাজ পড়ো, কারণ সৃষ্টিকর্তা পারে না এমন কিছুই নাই। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে পরীক্ষার হলে যাবার আগে ভাইয়া বা আপু তোমাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করতেছি, এটা আমি এক প্রকার রিকোয়েস্ট করতেছি, 2 রাকাত নফল নামাজ পড়ে যাবে এবং পরীক্ষার খাতা পাওয়ার পরে তোমাকে তোমার হচ্ছে একটা ছোট্ট একটা দোয়া পেয়ে যাবা। অনেক হুজুর তোমাকে হয়তো বা বলে দিবে, আমি দোয়াটা বলছি না কারণ তোমরা বলবে যে স্যার এর মধ্যে দোয়া বলে দিচ্ছেন আবার। যাই হোক, চেষ্টা করবা ওই দোয়াটা একটু আমল করার। কোনো একটা হুজুরকে জিজ্ঞাসা করলে সে তোমাকে অবশ্যই বলে দিবে। আমাকেও এক হুজুর আমাকে বলেছিল যে ওইটা আমি যেন 3বার পাঠ করি। হ্যাঁ, আমি এটা সবসময় করতাম। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, যদি তুমি পরীক্ষা হলে যাওয়ার আগে নামাজ নাও পড়তে পারো, 2 রাকাত নফল নামাজ নাও পড়তে পারো, তবুও আমি তোমাকে বলবো যে অন্ততপক্ষে তুমি অজু করে যেও, শরীরটাকে পাক রেখে যেও। এগুলো আমার পার্সোনাল মতামত, পার্সোনাল ওপিনিয়ন। আমি জানি না এগুলো কেউ হয়তো বা অ্যাকসেপ্ট করবা কি করবা না, তবে এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। তোমাদের যদি ভালো লাগে ফলো করতে পারো। আলহামদুলিল্লাহ আমি এগুলো ফলো করে আজ পর্যন্ত কখনো হতাশ হইনি, সৃষ্টিকর্তা আমাকে হতাশ করেনি। তাই অবশ্যই ভাইয়া বা আপু তোমাদের জন্য শেষ যে কয়েকটা কথা বললাম সেটা অবশ্যই ফলো করবা। আমার বিশ্বাস তোমার SSC পরীক্ষা খুব ভালো হবে। দেখা হবে তোমাদের বিজয়ে, কথা হবে তোমাদের বিজয়ে। আর সবার জন্য একটা কথা বলছি, এই শেষ মুহূর্তে প্রত্যেকেই পরীক্ষা দিয়ে এসে তার পরীক্ষার তোমার নিজ নিজ বোর্ডের বা তোমার প্রশ্নের একটা ছবি মানে ফোন দিয়ে উঠিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে। আমি প্রতিবারের ন্যায় এবারও SSC পরীক্ষার প্রতিটি প্রশ্নের এমসিকিউ অংশগুলো সবার আগে সমাধান দেওয়ার চেষ্টা করব। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি সব বোর্ডের প্রশ্ন পাই না, যার ফলে দিতে একটু লেট হয়ে যায়। তুমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার বোর্ডের একটা প্রশ্নের ছবি তুলে দিবে, তাহলে তোমার বোর্ডের প্রশ্নটা বা সমাধান আগে করা হবে। তাই অবশ্যই তোমাদেরকে নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, চাইলে সেই গ্রুপে যোগ হয়ে যাবে এবং সেখানে তোমার একটা প্রশ্নের ছবি তুলে দিবে, আমি সবার আগে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবার জন্য সুস্বাস্থ্য ও সবার প্রিপারেশন ভালো হোক, মঙ্গলময় হোক, এমনটাই কামনা করি। ধন্যবাদ।